বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে বেশি চলছে।
আর এটা বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে বেশি চলছে।
আন্দাজে নতুন একটা ইবাদত জারি করে নিয়েছে।
আন্দাজে নতুন একটা ইবাদত জারি করে নিয়েছে।
নবীজি চারটা শব্দ দিয়ে সারা জীবন জিকির করতেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
চারটা সারা জীবন জিকির করতেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনি যদি সত্যি জিকির ইবাদত মনে করে করেন, এই চারটা শব্দের বাইরে আন্দাজে নতুন কোন শব্দ বানাতে পারবেন না।
আপনি যদি সত্যি জিকির ইবাদত মনে করে করেন, এই চারটা শব্দের বাইরে আন্দাজে নতুন কোনো শব্দ বানাতে পারবেন।
যদি বানান তাহলে দলিল দেওয়া লাগবে আল্লাহর নবী এবং সাহাবীদের জীবনে এরকম করেছে কিনা।
যদি বানান তাহলে দলিল দেওয়া লাগবে আল্লাহর নবী এবং সাহাবীদের জীবনে এরকম করেছে কিনা।
হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীর ইন্তেকালের চল্লিশ দিন পর আমি একবার সফরে গেলাম, সিরিয়ায় সফরে গেলাম।
হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীর ইন্তেকালের চল্লিশ দিন পর আমি একবার সফরে গেলাম, সিরিয়ায় সফরে গেলাম।
সে দেখে একটা মসজিদে নামাজের পরে মানুষ জোরে সোরে চিৎকার করে করে ডাকতেছে আল্লাহকে।
সে দেখি একটা মসজিদে নামাজের পরে মানুষ জোরে সোরে চিৎকার করে করে ডাকতেছে আল্লাহকে।
আমি নামাজ শেষ করার পরে বললাম, আমাকে চেনো তোমরা?
নামাজ শেষ করার পরে বললাম, আমাকে চেনো তোমরা?
সবাই আমার দিকে তাকিয়েছে, কে গো আমাকে চেনো এই কথা বলে।
সবাই আমার দিকে তাকিয়েছে, কে গো আমাকে চেনো এই কথা বলে।
আমি নিজের পরিচয় দিয়ে বললাম, আমি কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহর সাহাবী ইবনে মাসউদ।
আমি নিজের পরিচয় দিয়ে বললাম, আমি কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবী ইবনে মাসউদ।
নবীজি চল্লিশ দিন মাত্র দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এখনো পর্যন্ত তার কবরের মাটি শুকায়নি, আর এর ভেতরেই তোমরা নতুন আবিষ্কার তৈরি করে ফেলেছ।
কবরের মাটি আর এর ভেতরে
ইসলামের ভেতরে নতুন করে আবিষ্কার করলে কে তোমাদের পারমিশন দিয়েছে বলো?
করে আবিষ্কার করলে কে তোমাদের পারমিশন দিয়েছে বলো?
সারাটা জীবন আমি নবীর সাথে কাটালাম, কোনদিন নবীজি এরকম চিৎকার করে আল্লাহকে ডাকে নাই।
সারাটা জীবন আমি নবীর সাথে কাটালাম, কোনদিন নবীজি এরকম চিৎকার করে আল্লাহকে ডাকে নাই।
আরে ভাই, আপনি ইসলাম নেবেন তো নবীর কাছ থেকে না বাবার কাছ থেকে?
আরে ভাই, আপনি ইসলাম নেবেন তো নবীর কাছ থেকে না বাবার কাছ থেকে?
বলেন বলেন।
বলেন বলেন।
জীবন যদি পবিত্র না হয়, পরিষ্কার না হয়, বৈধ না হয়, আপনার জীবন যত বড় হোক, সত্তর না দুইশো বছর হায়াত পেলে আপনার জীবন আল্লাহর দরকার নেই।
জীবন যদি পবিত্র না হয়, পরিষ্কার না হয়, বৈধ না হয়, আপনার জীবন যত বড় হোক, দুশো বছর হায়াত পেলে আপনার জীবন আল্লাহর দরকার নেই।
নবীজি খুব বেশি দিন দুনিয়ায় বেঁচেছেন তা না, মাত্র তেষট্টি বছর।
নবীজি খুব বেশি দিন দুনিয়ায় বেঁচেছেন তা না, মাত্র
কয় বছর?
কয় বছর?
আর আমরা একশো তেষট্টি বছর বাঁচলেও কিছু করতে পারি না।
আর আমরা একশো তেষট্টি বছর বাঁচলেও কিছু করতে পারি না।
দ্বিতীয় পয়েন্টে আল্লাহ বলেছিলেন, ও আমওয়ালাহুম, তোদের মাল আমি কিনতে চাই।
দ্বিতীয় পয়েন্টে আল্লাহ বলেছিলেন, মাল আমি কিনতে চাই।
মালের বহু বচন আমওয়াল।
মালের বহু বচন আমওয়াল, মাল শব্দটা আমি নয় প্রকার পেয়েছি।
মাল শব্দটা আমি নয় প্রকার পেয়েছি। এই পৃথিবীতে যত মাল আমরা দেখতে পাই, নবীজি বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া ইমরাতুস সালিহা।
পৃথিবীতে যত মাল আমরা দেখতে পাই, নবীজি বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া ইমরাতুস সালিহা।
পৃথিবীর সব কিছুই সম্পদ, এই সম্পদের ভেতরে শ্রেষ্ঠ সম্পদ আমি নবীর কাছে আল্লাহওয়ালা মেয়ে মানুষ।
পৃথিবীর সব কিছুই সম্পদ, এই সম্পদের ভেতরে শ্রেষ্ঠ সম্পদ আমি নবীর কাছে আল্লাহওয়ালা মেয়ে মানুষ।
এটাকে একটা সম্পদ মাল বলা হয়, কিন্তু উল্টা দিকে নিয়ে যাবেন না।
হয়, কিন্তু যাবেন না।
দুনিয়ার সব কিছুই নবীজির কাছে, নবীজির ঘোষণায় সম্পদ ছিল।
দুনিয়ার সব কিছু নবীজির কাছে, নবীজির ঘোষণায় সম্পদ ছিল।
উত্তম সম্পদ হিসাবে নবীজি তাদের নাম বললেন, এটা আল্লাহওয়ালা মেয়ে মানুষ।
সম্পদ হিসাবে নবীজি তাদের নাম বললেন এটা আল্লাহওয়ালা মেয়ে মানুষ।
আল্লাহ হওয়ার জন্য মেয়েদের চারটা গুণ লাগবে।
আল্লাহ হওয়ার জন্য মেয়েদের চারটা গুণ লাগবে।
কয়টা বলেন বলেন?
কয়টা বলেন বলেন।
কোন মেয়ে লোক যদি মনে করে আমি আল্লাহওয়ালা হতে চাই, শুধু নামাজ পড়া, রোজা রাখা, কালো বোরখা পরা না, এগুলোই না, চারটা গুণ তাদের ভেতরে অর্জন করা লাগবে।
কোন মেয়ে লোক যদি মনে করে আমি আল্লাহ হতে চাই, নামাজ পড়া, রোজা রাখা, কালো বোরখা পরা না, এগুলোই না, চারটা গুণ তাদের অর্জন করা লাগবে।
এক নম্বরে তার স্বামী যদি তার দিকে তাকায় স্বামীকে আনন্দ দেবে।
এক নম্বরে তার স্বামী যদি তার দিকে তাকায় স্বামীকে আনন্দ দেবে।
আজ এই ছোট্ট একটা আমলের কারণে হাজারো পরিবারে পরকীয়া প্রেম চলছে।
আজ এই ছোট্ট একটা আমলের কারণে হাজারো পরিবারে পরকীয়া প্রেম চলছে।
স্ত্রীর কাছে হয়তো রেসপন্স পায় না, স্ত্রীর ওইভাবে সম্মান করে না, বাধ্য হয়ে সে অন্য জায়গায় লাইন করে।
স্ত্রীর কাছে হয়তো রেসপন্স পায় না, স্ত্রী ওইভাবে সম্মান করে না, বাধ্য হয়ে সে অন্য জায়গায় লাইন করে।
এমন হয় ধরা খেয়েছে।
এমন হয় ধরা।
সম্মানিত মা বোনেরা, আপনারা যারা আছে দেখেন কত স্বামী এখানে অলরেডি লাইন লাগিয়ে আছে।
যারা আছে দেখেন কত স্বামী এখানে অলরেডি লাইন লাগিয়ে আছে।
না, আমি পরকীয়া প্রেম করার জন্য উদ্বুদ্ধ করছি না।
পরকীয়া প্রেম করার জন্য করছি না।
আজ অধিকাংশ মানুষগুলো স্ত্রীর কাছ থেকে সম্মান রেসপন্স না পাওয়ার কারণে দ্বিতীয় লাইনে এগিয়ে যায়।
অধিকাংশ মানুষগুলো স্ত্রীর কাছ থেকে সম্মান রেসপন্স না পাওয়ার কারণে দ্বিতীয় লাইনে এগিয়ে যায়।
যে মহিলার কাছে ও যাচ্ছে, ওর ভেতরে যা আছে আপনার ভেতরে সব আছে।
যে মহিলার কাছে ও যাচ্ছে, ওর ভেতরে যা আছে আপনার ভেতরে সব আছে।
এক কথা বলে দেখেন, হ্যাঁ, অনেক পুরুষ মানুষেরও সমস্যা আছে।
এক কথা বলে দেখেন, হ্যাঁ, অনেক সমস্যা আছে।
জেলখানায় যাওয়ার আগে একটা ঘটনা ঘটেছিল। এক মহিলা কল দিয়ে বলছে, হুজুর বিয়ে করলাম আশা করে দেখি না, এর মন শুধু আমার দিকে না আর দিকে টান।
বিয়ে করলাম আশা করে দেখি না, শুধু আমার দিকে না,
পরে ছেড়ে দিলাম, আর একটা ধরলাম, আল্লাহ এ দেখি দুই জায়গায় লাইন করে।
ছেড়ে দিলাম, আর একটা ধরলাম, আল্লাহ এ দেখি দুই জায়গায়
ওরে সে খুলনায় বাড়ি তেরো খাতা, এরে ছেড়ে দিয়ে আর একটা ধরলাম, এর আবার মন মানসিকতা আরো খারাপ, এই একটা দুইটা দিয়ে তিনটায় লাইন চালাচ্ছে।
বাড়ি তেরো খাতা এরে ছেড়ে দিয়ে আর একটা ধরলাম, আরো খারাপ, একটা দুইটা দিয়ে তিনটায় লাইন চালায়।
এরকম দুই নাম্বার পুরুষ মানুষও আছে না নেই?
এরকম দুই নাম্বার আছে না নেই?
তিরমিজি শরীফের হাদিস, নিজের স্ত্রীর রেসপন্স, সম্মান, তার শারীরিক সব চাহিদা মেটানোর পরেও যদি কোনো মানুষ পরকীয়া প্রেমে লিপ্ত হয়, তিনটা আযাব দুনিয়াতে আল্লাহ তার দেবেন।
হাদিস, রেসপন্স, সম্মান, তার শারীরিক সব চাহিদা মেটানোর পরও যদি কোনো মানুষ পরকীয়া প্রেমে লিপ্ত হয়, তিনটা আযাব দুনিয়াতে আল্লাহ তার দেবেন।
এক নম্বরে তার চেহারার উজ্জ্বলতা আল্লাহ নষ্ট করে দেবেন।
এক নম্বরে তার চেহারার উজ্জ্বলতা আল্লাহ নষ্ট করে দেবেন।
দুই নম্বরে এই পরকীয়া প্রেম এত কঠিন, জঘন্য, খারাপ, এর কারণে দুইটা সংসার নষ্ট হয়ে যায়।
দুই নম্বরে এই পরকীয়া প্রেম এত কঠিন, জঘন্য, খারাপ, এর কারণে দুইটা সংসার নষ্ট হয়ে যায়।
এই মানুষের ইবাদত বন্দেগী আল্লাহ কবুল করা বন্ধ করে দেবেন।
এই মানুষের ইবাদত বন্দেগী আল্লাহ কবুল করা বন্ধ করে দেবেন।
সবচাইতে বড় কঠিন বিষয় মরণের সময় এই দুইটা সংসারকে ধ্বংস করার জন্য ঈমান নসিব হবে না।
সবচাইতে বড় কঠিন বিষয় মরণের সময় দুইটা সংসারকে ধ্বংস করার জন্য ঈমান নসিব হবে না।
সুতরাং এখনো মিথ্যা কথা না বলে এই সামিয়ানার নিচে যারা আছেন, পরকীয়া প্রেমে যদি থাকে আপনি এখন থেকে তওবা করবেন।
সুতরাং এখনো মিথ্যা কথা না বলে সামিয়ানার নিচে যারা আছেন, পরকীয়া প্রেমে যদি থাকে আপনি এখন থেকে তওবা করবেন।
কারা কারা তওবা করবেন হাত তোলেন তো।
কারা কারা তওবা করবেন হাত তোলেন তো।
অনেকে এখানে আছে দুই নম্বর, আশা করছি আপনি ফিরে আসবেন।
অনেকে এখানে আছে আপনি ফিরে আসবেন।
সম্মানিত মা বোনেরা,
মা বোনেরা,
বলেন, এখানে আপনার সম্মান রেসপন্স আপনি আবেগ পূর্ণ নয়, এই জন্য যদি অন্য জায়গায় যায় এ দোষ শুধু ওর একা হবে না, আপনারও দোষ আছে।
বলেন, এখানে আপনার সম্মান, রেসপন্স, আপনি আবেগ পূর্ণ নয়, এই জন্য যদি অন্য জায়গায় যায় এ দোষ শুধু একা হবে না, আপনারও দোষ আছে।
এই জন্য নেককার হওয়ার প্রথম গুণই নবীজি দিয়েছেন, স্বামী যখন আসবে যে কোনো অঙ্গভঙ্গি দিয়ে, কথাবার্তা দিয়ে হোক, আচরণ দিয়ে হোক, স্বামীর মনে আনন্দ দেবে।
এই জন্য নেককার হওয়ার প্রথম গুণ নবীজি দিয়েছেন, স্বামী যখন আসবে যে কোনো অঙ্গভঙ্গি দিয়ে, কথাবার্তা দিয়ে হোক, আচরণ দিয়ে হোক, স্বামীর মনে আনন্দ দেবে।
এটা নেককার হওয়ার প্রথম কাজ।
এটা নেককার হওয়ার প্রথম কাজ।
এটা তারা হাজারো পরিবার জান্নাতি পরিবেশে ফিরে আসে।
এটা তারা হাজারো পরিবার জান্নাতি পরিবেশে ফিরে আসে।
এই ছোট্ট একটা আমলের কারণে আজ হাজার হাজার পরিবার জাহান্নামে।
এই ছোট্ট একটা আমলের কারণে আজ হাজার হাজার পরিবার জাহান্নামে।
দ্বিতীয় নম্বরে, কোন স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, আপনার জীবন থাকবে, ওইটা মানা লাগবে।
দ্বিতীয় নম্বরে, কোন স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয় আপনার জীবন থাকবে, ওইটা মানা লাগবে।
আমি আবার বলছি, আর যদি না জায়েজ হয়, আল্লাহ রাসূলের বিরুদ্ধে যায়, স্বামী না স্বামীর বাবা হলেও মানা যাবে না।
আমি আবার বলছি, আর যদি না জায়েজ হয় আল্লাহ রাসূলের বিরুদ্ধে যায়, স্বামী না স্বামীর বাবা হলেও মানা যাবে না।
লা তাআতা লিমাখলুকিন ইল্লা বিমাসিয়াতিল খালিক।
লা তাআতা লিমাখলুকিন ইল্লা বিমাসিয়াতিল খালিক।
আল্লাহ রাসূলের বিরুদ্ধে চলে যায় এমন কোন সিদ্ধান্ত যদি স্বামী দেয়, ও না ওর বাবা দিলেও মানা যাবে না।
আল্লাহ রাসূলের বিরুদ্ধে চলে যায় এমন কোন সিদ্ধান্ত যদি স্বামী দেয়, ওর বাবা দিলেও মানা যাবে না।
আপনি সরাসরি দেখতে পাচ্ছেন যে এই লোকটাকে রায় দিতে বলছে আমার স্বামী, অথচ এর রায় দিলে এর চরিত্র ভালো না, এ লাল পানি খায়, এ বাবা খায়, রাস্তার টাকা মারে, এ ব্রিজ খায়, এর আদর্শ রসুলের আদর্শে নেই।
আপনি সরাসরি দেখতে পাচ্ছেন যে এই লোকটাকে রায় দিতে বলছে আমার স্বামী, অথচ এর রায় দিলে ভালো না, পানি খায়, বাবা খায়, রাস্তার টাকা মারে, ব্রিজ খায়, আদর্শ রসুলের আদর্শ নেই।
এরকম মানুষকে যদি আপনি চাপে পড়েও সিল দিতে যান, স্বামী বলছে তাই কি, বাবা বলছে মানা যাবে না।
এরকম মানুষকে যদি আপনি চাপে পড়েও সিল দিতে চান, স্বামী বলছে তাই কি, বাবা বলছে।
আমি কথা বোঝাতে পেরেছি?
কথা বোঝাতে পেরেছি?
আল্লাহ রসুলের বিরুদ্ধে যাচ্ছে এরকম কোন কাজ করা যাবে না।
আল্লাহ রসুলের বিরুদ্ধে যাচ্ছে এরকম কোন কাজ করা যাবে না।
কিন্তু স্বামী যদি জায়েজের ভেতরে থেকে কিছু চাহিদা করে চায়, জীবন থাকতে আপনাকে দেওয়া লাগবে।
জায়েজের ভেতরে থেকে কিছু চাহিদা করে চায়, জীবন থাকতে আপনাকে দেওয়া লাগবে।
আমি ছয় প্রকার মানুষের কথা পড়েছি হাদিসে, আল্লাহর নবী বলেন ছয় প্রকার নারীকে আল্লাহ পাক জাহান্নামে দেবেন বিনা হিসাবে, বিনা বিচারে।
আমি ছয় প্রকার মানুষের কথা পড়েছি হাদিসে, আল্লাহর নবী বলেন ছয় প্রকার নারীকে আল্লাহ পাক জাহান্নামে দেবেন বিনা হিসাবে, বিনা বিচারে।
কি করে বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এক নম্বরে যেই মহিলারা বিনা কারণে চুল খোলা রাখে স্বামী ছাড়া অন্যের সামনে, মেয়েদের চুল সতর, কিন্তু এটা স্বামী বাদ দিয়ে মেয়েদেরকে বলছে আপনি স্বামীর সামনে যত পারেন চুল খুলে থাকবেন, আপনার স্বামী যদি চুল দেখে হাত দেয়, যতগুলো দেখবে হাত দিলে সওয়াব হবে।
এক নম্বরে যে মহিলারা বিনা কারণে চুল খোলা রাখে স্বামী ছাড়া অন্যের সামনে, মেয়েদের চুল সতর, কিন্তু স্বামী বাদ দিয়ে মেয়েদেরকে বলছে আপনি স্বামীর সামনে যত পারেন চুল খুলে থাকবেন, আপনার স্বামী যদি চুল দেখে হাত দেয়, যতগুলো দেখবে হাত দিলে সওয়াব।
অন্য মানুষ যদি চুল দেখে প্রতিটি চুলে যদি একটা করে গোনা হয়, যত চুল দেখেছে অতগুলো গোনা আমলনামায় যাবে।
অন্য মানুষ যদি চুল দেখে প্রতিটি চুলে যদি একটা করে গোনা হয়, যত চুল দেখেছে অতগুলো গোনা আমলনামায় যাবে।
দ্বিতীয় নম্বরে স্বামীকে যে মহিলারা সম্মান দিতে চায় না, হয়তো নিজে ধনী মানুষের মেয়ে, প্রভাব প্রতিপত্তি আছে, স্বামী একটু গরিব মানুষ, অর্থনৈতিক ভাবে দুর্বল, এই জন্য মানুষই মনে করে না, গোলামের মতো ব্যবহার করে।
দ্বিতীয় নম্বরে স্বামীকে যে মহিলারা সম্মান দিতে চায় না, হয়তো নিজে ধনী মানুষের মেয়ে, প্রভাব প্রতিপত্তি আছে, স্বামী একটু গরিব মানুষ, অর্থনৈতিক ভাবে দুর্বল, এই জন্য মানুষই মনে করে না, গোলামের মতো ব্যবহার করে।
এরকম বউ আছে না নেই?
এরকম বউ আছে না নেই?
তিন নম্বরে আল্লাহ নবী বলেন, নিজের স্বামীকে বাদ দিয়ে পৃথিবীর অন্য কোন পুরুষের সাথে যে মহিলা হাসি ঠাট্টা করে, আনন্দ উল্লাস করে, হাসি মস্করা করে, এই মহিলাকে বিনা হিসাবে জাহান্নামে দেওয়া হবে।
নিজের স্বামীকে বাদ দিয়ে পৃথিবীর অন্য কোন পুরুষের সাথে যে মহিলা হাসি ঠাট্টা করে, আনন্দ উল্লাস করে, হাসি মস্করা করে, এই মহিলাকে বিনা হিসাবে জাহান্নামে দেওয়া
এটা দিন দিন বেড়ে যাচ্ছে, গ্রাম অঞ্চল তো টের পাচ্ছেন না।
দিন দিন বেড়ে যাচ্ছে। গ্রাম অঞ্চল তো টের পাচ্ছেন না।
চার নাম্বারে যে মহিলাকে আল্লাহ অপবিত্র করে দেন, মাসে তিন দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, অপবিত্র থেকে পবিত্র হওয়ার জন্য যারা খেয়াল রাখে না নিজের শরীরকে, এটা উদাসীন, এটা একটা আমল।
চার নম্বরে যে মহিলাকে আল্লাহ অপবিত্র করে দেন মাসে তিন দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, অপবিত্র থেকে পবিত্র হওয়ার জন্য যারা খেয়াল রাখে না নিজের শরীরকে, উদাসীন, আমল প্রতি মাসে তিন দিন, পাঁচ দিন, সাত দিন আপনাকে আল্লাহ অপবিত্র শুধু এমনিতে রাখে না, নাপাক রক্তগুলো বের করে দিয়ে হাজার হাজার রোগ থেকে আল্লাহ বাঁচিয়ে দেন।
প্রতি মাসে তিন দিন, পাঁচ দিন, সাত দিন আপনাকে আল্লাহ অপবিত্র শুধু এমনিতে রাখে না, এই নাপাক রক্তগুলো বের করে দিয়ে হাজার হাজার রোগ থেকে আল্লাহ বাঁচিয়ে দেন। বিজ্ঞান প্রমাণ করেছে এই রক্ত যদি মহিলাদের না আসতো, কোন মহিলা দুই তিন মাসের পরে আর সুস্থ থাকতো, এমনি অসুস্থ হয়ে মরে যেত।
বিজ্ঞান প্রমাণ করেছে এই রক্ত যদি মহিলাদের না আসতো, কোন মহিলা দুই তিন মাসের পরে আর সুস্থ থাকবে, অসুস্থ হয়ে মরে যেত।
এটা তৈরি হয়েছিল হযরত আদম আলাইহিস সালামের ওই স্ত্রী যখন জান্নাতের ওই নিষিদ্ধ গাছটা ছিঁড়তে যাচ্ছিলেন, গাছটা বারবার কেঁদে কেঁদে বলেছিল, আমাকে ছিঁড়বেন না, আমি নিষিদ্ধ, আল্লাহ পাক আমাকে নিষিদ্ধ করে দিয়েছে।
সাল্লামের ওই স্ত্রী যখন জান্নাতের ওই নিষিদ্ধ গাছটা ছিঁড়তে যাচ্ছিলেন, বারবার কেঁদে কেঁদে বলেছিল, আমাকে ছিঁড়বেন না, আমি নিষিদ্ধ, আল্লাহ পাক আমাকে নিষিদ্ধ করে দিয়েছে।
শয়তান যেহেতু ধোঁকা দিয়েছিল হযরত হাওয়াকে, এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে আছে, তিনি জোর করে যখন ছিঁড়তে গেছে তখন গাছের ওই পাতার বোটা থেকে রস পড়ছিল ফোঁটা ফোঁটা, গাছটা আঘাত পেয়েছিল, বরদোয়া দিয়েছে, রব্বুল আলামিন আমার শরীর থেকে যে মহিলা রক্ত ঝরিয়েছে, রস ঝরিয়েছে, যখন প্রাপ্ত বয়স্ক হবে ওর শরীর থেকে তুমি এভাবে রক্ত ঝরিয়ে নিও।
শয়তান যেহেতু ধোঁকা দিয়েছিল হযরত হাওয়াকে, তাফসীরে ফিজিলালিল কোরআনে আছে, জোর করে যখন ছিঁড়তে গেছে তখন গাছের ওই পাতার বোটা থেকে রস পড়ছিল ফোঁটা ফোঁটা, আঘাত পেয়েছিল, বরদোয়া দিয়েছে, রব্বুল আলামিন আমার শরীর থেকে যে মহিলা রক্ত ঝরিয়েছে, রস ঝরিয়েছে, প্রাপ্ত বয়স্ক হবে ওর শরীর থেকে তুমি এভাবে রক্ত ঝরিয়ে নিও।
ওই দিন থেকে কিয়ামত পর্যন্ত যত নারী দুনিয়াতে আসবে গাছের এই বরদোয়া তাদের সাথে লেগে আছে।
ওই দিন থেকে কিয়ামত পর্যন্ত যত নারী দুনিয়াতে আসবে গাছের এই বরদোয়া তাদের সাথে লেগে আছে।
এজন্য অপবিত্র হওয়ার পর থেকে পবিত্র হওয়ার জন্য যারা খেয়াল রাখে না, চেষ্টা করে না, এদেরকে জাহান্নামে যাওয়া লাগবে।
অপবিত্র হওয়ার পর থেকে পবিত্র হওয়ার জন্য যারা খেয়াল রাখে না, চেষ্টা করে না, এদেরকে জাহান্নামে যাওয়া লাগবে।
পাঁচ নাম্বারে অন্যের সুখে যারা হিংসা করে, এটা মেয়েদের ভেতরে নেই, এইটা সবচাইতে বেশি।
পাঁচ নাম্বারে অন্যের সুখে যারা হিংসা করে, এটা মেয়েদের ভেতরে নেই,
অন্যের সুখে যারা হিংসা করে, আমার হোক ওর যেন না হয়।
না হয়।
আমি জেলখানায় থাকতে আমার দাদা মারা গেছে, উনি একটা গল্প বলছিলেন বেঁচে থাকতে।
থাকতে আমার দাদা মারা গেছে, একটা গল্প বলছিলেন বেঁচে থাকতে, মাঠে চাষ করতে গিয়ে একটা পাথর পেয়েছে, পাথর একটু নাড়া দিলে, ঘষা দিলে একটা দৈত্য বের হয়।
এক লোক মাঠে চাষ করতে গিয়ে একটা পাথর পেয়েছে, পাথর একটু নাড়া দিলে, ঘষা দিলে একটা দৈত্য বের হয়। ডাক দিয়ে বলে, মালিক কি চান?
ডাক দিয়ে বলে, মালিক কি চান?
বলে, আমি এনে দেব, কিন্তু সাবধান, আপনি যা চাবেন আপনাকে দেব, আর আপনার পাশে যে থাকবে ওই জিনিসটা ডবল হয়ে যাবে, আমার দরকার নেই।
বলে, আমি এনে দেব, সাবধান, আপনি যা চাবেন আপনাকে দেব, আর আপনার পাশে যে থাকবে ওই জিনিসটা ডবল হয়ে যাবে, দরকার নেই।
বাড়িতে যাই স্ত্রীকে বলছে, কুদরতের পাথর রেখে দাও, সাবধানে আমি মাঠে গেলাম, কিন্তু সাবধান, ঘষা যেন না লাগে।
পাথর রেখে দাও, সাবধানে, আমি মাঠে গেলাম, কিন্তু সাবধান, ঘষা যেন না লাগে।
মেয়েদের যেটা নিষেধ করবে কখন এটা বেশি করবে।
মেয়েদের যেটা নিষেধ করবে এটা বেশি করবে।
ও গেছে মাঠে, চিন্তা করছে কি আছে এর ভেতরে।
গেছে মাঠে, চিন্তা করছে কি আছে এর ভেতরে।
স্বামী বলে গেল,
স্বামী বলে গেল,
ঘষা যেন না লাগে।
ঘষা যেন না লাগে।
দিয়েছে বের করে এক ঘষা, দৈত্য বের হয়ে বলে মালিক কি চান?
দিয়েছে বের করে এক ঘষা, দৈত্য বের হয়ে বলে মালিক কি চান?
বলে কি চাই মানে সারা জীবন কুড়ি ঘরে আসি টের পাচ্ছ না, একতলা বাড়ি চাই।
কি চাই মানে সারা জীবন কুড়ে ঘরে আছে টের পাচ্ছ না, একতলা বাড়ি চাই,
ও তো আর জানে না পাশের বাড়ি,
পাশের বাড়ি
বলে না কেন?
বলে না কেন?
মাঠ থেকে বাড়ি এসে আর চিনতে পারছে না আমার বাড়ি কোনটা।
মাঠ থেকে বাড়ি এসে চিনতে পারছে না আমার বাড়ি কোনটা।
বহু কষ্ট করে বাড়িতে গিয়ে বলে কই বাড়ি কি করেছো?
বহু কষ্ট করে বাড়িতে গিয়ে বলে কই বাড়ি কি করেছো?
ঘষা দিয়ে তুমি তো ঘষা দিলে বাইরে এসে দেখো অবস্থা, সব বাড়ি দুই তলা, পাথর আবার নিয়ে আসো।
ঘষা দিয়ে তুমি তো ঘষা দিলে বাইরে এসে দেখো অবস্থা, সব বাড়ি দুই তলা, পাথর আবার নিয়ে আসো।
দৈত্য যখন বেরিয়েছে বলে কি চান কি চাই বোঝো না, আর এক কানা করে দে।
কি চান কি চাই বলো না, আর এক কানা করে দে।
আশপাশে যারা
পাশে যারা
হিংসা দেখেছি। সম্মানিত মা বোনেরা, জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ এই হিংসা, এটা দূর করা লাগবে।
জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ এই হিংসা, এটা দূর করা লাগবে।
এটা মেয়েদের ভেতরে সবচাইতে বেশি।
মেয়েদের ভেতরে সবচাইতে বেশি।
মেয়ে লোক আমার পরে রাগ করে এই কারণে।
মেয়ে লোক আমার উপরে রাগ করে, আর হাদিস বলছে, মুসলিম শরীফের হাদিস তিন হাজার দুইশো বারো নাম্বার, ছয় নাম্বারটা একটু ঝামেলা, এটা বলার দরকার।
আর একটা হাদিস বলছে, মুসলিম শরীফের হাদিস তিন হাজার দুইশো বারো নম্বর হাদিস। ছয় নাম্বারটা একটু ঝামেলা, এটা বলার দরকার। যারা কথায় কথায় মিথ্যা কসম করে, গীবত করে, মিথ্যা কসমটা একটু বেশি।
কথায় কথায় মিথ্যা কসম করে, গীবত করে, কসমটা একটু বেশি।
কিছু যদি চুরি হয় এলাকায়, ছেলের মাথায় হাত দিয়ে আন্দাজে কসম কেটে ফেলে।
কিছু যদি চুরি হয় এলাকায়, ছেলের মাথায় হাত দিয়ে কসম কেটে ফেলে।
পৃথিবীর কারো মাথায় হাত দেওয়া, মসজিদে উঠে কোরআন মাথায় নিয়েও কসম করা যায় নেই।
পৃথিবীর কারো মাথায় হাত দেওয়া, মসজিদে উঠে কোরআন মাথায় নিয়েও কসম করা যায় নেই, কসম করা যায় আছে শুধুমাত্র আল্লাহর নামে।
কসম করা যায় যাচ্ছে শুধুমাত্র আল্লাহর নামে। আর বেশি বেশি যারা কসম করে এদের উপরে আল্লাহ লানত দেয়।
আর বেশি বেশি যারা কসম করে এদের উপরে আল্লাহ লানত দেয়।
আল্লাহ মেয়েদেরকে চায় ছয়টা কাজ থেকে যেন হেফাজত রাখেন, জোরে বলেন আমিন।
আল্লাহ মেয়েদেরকে চায় ছয়টা কাজ থেকে যেন হেফাজত রাখে, বলেন আমিন।
নেককার হওয়ার দুই নম্বরে বলেছিলাম, স্বামী যেটা পছন্দ করে যদি জায়েজ হয়, প্রত্যেকটা স্বামী পছন্দ করে বিয়ের পরে আমার মা বাবা যেন আমার সাথে থাকে।
নেককার হওয়ার দুই নম্বরে বলেছিলাম, স্বামী যেটা পছন্দ করে যদি জায়েজ হয়, প্রত্যেকটা স্বামী পছন্দ করে বিয়ের পরে আমার মা বাবা যেন আমার সাথে থাকে।
আসতে বলেন, এটা হাজারো পরিবারে এটা না।
আসতে বলেন, হাজারো পরিবারে এটা
আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, বোরকা পড়তে পারেন, নেককার হতে পারেন।
আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, বোরকা পড়তে পারেন, নেককার হতে পারেন।
চার নম্বরে স্বামীর সম্পদ এবং সন্তান এগুলো হেফাজত করা, দ্বীনের পথে রাখা।
স্বামীর সম্পদ এবং সন্তান এগুলো হেফাজত করা, দ্বীনের পথে রাখা।
আল্লাহ মেয়েদেরকে এই গুণ অর্জন করে নেককার হওয়ার তৌফিক দিন, আমিন।
আল্লাহ মেয়েদেরকে এই গুণ অর্জন করে নেককার হওয়ার তৌফিক দিন, আমিন।
আমি আর শেষ করতে পারছি না, নামাজের আর পাঁচ মিনিট আছে মাত্র।
আমি আর শেষ করতে পারছি না, পাঁচ মিনিট আছে মাত্র, আজকের মতো শেষ করছি আমি।
আজকের মতো শেষ করছি আমি। শরীর এবং গলা।